আমি sagormirza.
আমি saylasathi.
প্রশ্নগুলো করেন। চুপ কেন? আমাকে আপনার পছন্দ হয়নি? যদি পছন্দ না হয়ে থাকে আপনি আমাকে হ্যাঁ অথবা না বলতে পারেন। ও সরি, আপনাকে তো আমার সম্পর্কে বলাই হয়নি। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে ফাইন্যান্সে পড়েছি। আমার ফুটবল খেলতে ভালো লাগে, ক্রিকেট খেলতে পারি না। আমার স্বপ্ন বাবার মতো একজন সাকসেসফুল বিজনেসম্যান হওয়া, আর এখন আপনার মতো একজন বউ চাই। আমার জীবনের তিনটি স্মরণীয় ঘটনার প্রথমটি হলো যেদিন আমি আমার মায়ের মরা মুখটি প্রথম দেখেছি। দ্বিতীয়টি হলো আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন একটা প্রেম করে ছ্যাঁকা খেয়েছিলাম। আর তৃতীয় দিনটি আজ। আজ একটা মেয়েকে দেখে আমি ভীষণ মুগ্ধ হলাম। আমি বেশ প্র্যাকটিক্যাল, সাহিত্য আমার ভালো লাগে না, তবে হ্যাঁ, স্পেস সায়েন্স নিয়ে লেখা বই পড়তে আমার অনেক ভালো লাগে। আমার যখন মন খারাপ থাকে আমি একা একা বাথরুমে লুকিয়ে লুকিয়ে কাঁদি, কাউকে বুঝতেই দিই না। আমি জানি না আমার আর কি বলা উচিত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন।
আপনি প্রশ্ন করেন।